জামালপুরের সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে ধরে সংঘর্ষে নিহত আতাউর রহমান বিপুলের বাবা কালু মিয়া আহাজারি করতে করতে এ কথাগুলো বলেন। তিনি বলেন, বিপুলকে আপেল ও তার ভাগিনা রাব্বিসহ তাদের লোকজন কুপিয়ে হত্যা করেছে। আমার স্ত্রী ও পুত্রবধূ মুক্তা বিপুলকে উদ্ধার করতে গেলে তাদেরকেও কুপিয়ে গুরুতর আহত করেছেন। সোমবার বিশ জানুয়ারি ভোররাতে গাজীপুর চক্রবর্তী টাক এলাকার অভিযান চালিয়ে আতাউর রহমান বিপুল বয়স পঞ্চাশ বছর হত্যা মামলার এ তিন আসামিকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গ্রেপ্তাররা হলেন তানজিল ইসলাম তাসিন বয়স ছাব্বিশ বছর, মোহাম্মদ তাসলিমুল ইসলাম তমাল বয়স বাইশ বছর ও বিন্দু তালুকদার। এর আগে শুক্রবার সকালে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের তারাকান্দি উত্তরপাড়া এলাকার এই হত্যা ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, উপজেলার পোগলদিঘা ইউনিয়নের তারাকান্দি উত্তরপাড়া গ্রামের আনোয়ার হোসেন কালুর ছেলে আতাউর রহমান বিপুল মিয়া ও তোতা তালুকদারের ছেলে আসাদুজ্জামান আপেল মিয়ার মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। শুক্রবার বেলা সাড়ে এগারোটার বিরোধপূর্ণ জায়গা আতাউর বিপুল মিয়া খড়ের পালা দিতে যায়। এ সময় আপেল মিয়ার পরিবারে বাধা দেন। এ নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি এবং দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ হয়। এতে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে কুপিয়ে বিপুল মিয়ার ডান পা ও হাত শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়। পরে বিপুল মিয়ার মা আসমা বেগম ও স্ত্রী মুক্তা বেগম এগিয়ে আসলে তাদেরকেও কুপিয়ে গুরুতর আহত করা হয়। আহত বিপুল মিয়াকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত আসমা বেগম ও মুক্তা বেগমকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়।